আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় বেশ ভালো আছি। তো এটা চান রাতের দিন যে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম সেদিনই আর কি রাত্রে আরেকটা ভিডিও আমি শুরু করেছি। তো সেদিন রাত্রে আমি একটু মেহেদি দিয়েছিলাম, কারণ ভিডিওতে বলেছিলাম যে আমি একটু মেহেদি দিলে বা কিছু দিলে আমার কাছে ভালো লাগে, আমি কাজ করার উৎসাহ পাই, কিছু আনন্দ না করলে মনটা খারাপ থাকলে আমি কোনো কাজই করতে পারি না। তো এই তো আমি হাবিবাকে বললাম তুমি টিপ মেহেদি লাগাও আর আমি পাতা মেহেদি লাগাবো। তো হাবিবা আমাকে মেহেদি বেটে দিয়েছে, আর আমার ছোটো মেয়ে সবাইকে চান রাতের দিন এই গিফট করেছে একটা করে কেক। তো এটা হলো আমার কেক, তো এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো, আমরা ঈদের দিনে সবাই খাবো। আর ঈদের দিনে সকালবেলা থেকে আমি কাজ শুরু করে দিলাম, আবার ঘুম থেকে উঠেই স্টার্ট হলো কাজ। তো প্রথমত আমি একটু মুগ ডাল ভেজে এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো, আর রাত্রেবেলায় এই ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, মটরের ডাল, আর এটা হলো মুসুরের ডাল। তো এটা আমি চালের সাথে ধুয়ে নেব, কিন্তু মটর ডালটা ডাল গলতে সময় লাগে, এর জন্য এটা রাত্রেবেলা থেকে আমি ভিজিয়ে রাখি। তো হাবিবা চা বসিয়ে দিয়েছে আর আমাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করতেছে। তো শর্টকাট নাস্তাই করব, পাউরুটি টোস্ট করে নিচ্ছি আমরা ঘি দিয়ে আর চা দিয়ে এটা খাবো, খেয়ে আমরা কাজ শুরু করব। এত কাজ করার পরও ঈদের দিন অনেক কাজই রয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে সব দুধ টেনে নিয়েছে সেমাই, একটু দুধ নিয়ে সেমাইয়ের মধ্যে আবার সকালবেলা দুই কেজি দুধ একটা মানে বলক দিয়ে সেমাইয়ের সাথে মিক্স করে দিয়েছি। তো সেমাইয়ের মধ্যে দেওয়ার পর একটু নাড়াচাড়া করতেছি, একটু বেশি আর কি ই হয়ে গেছে, দলা পেকে গিয়েছে, এগুলোকে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে ছাড়িয়ে দিলাম। তারপর একটা বলক আসার পর চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে মাংসটাও রাত্রে একটা কষা দিয়ে রেখেছিলাম, এখন আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম আর গরম পানি দিয়ে দিলাম আন্দাজ মতো ঝোল দিয়ে এই রান্নাটাও আমার হয়ে যাবে। কারণ আমাদের বাসায় আবার সবার আলু খুব ফেভারিট একটা, যে কোনো মাংসের মধ্যে আলু দিলেই তারা খুব খুশি হয়। তো খাসির মাংস আলু দিয়ে খুব কম রান্না হয়, তবে ওদের জন্য আমাকে আর কি বাচ্চাদের জন্য আলু দিতেই হয়। তো আমি এক চামচ কাবাব মশলা দিয়েছি। এখন আমি এই ভুনা খিচুড়িটা করে ফেলবো, তারপরে আমার রান্নাঘরে কাজ শেষ হয়ে যাবে। তো আমি তিন রকম ডাল নিয়েছি আর চাল নিয়েছি, একবারই সব মিক্স করে হাতে মেখে তারপর বসাবো ভুনা খিচুড়িটা। এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি, সব ধরনের মশলা দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর কাবাব মশলা দিয়েছি এক চামচ, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, কয়েকটা গোটা রসুন কেটে দিয়েছি, আর কাঁচামরিচকে একবারে ফেরে একবারে সব কমপ্লিট করে দিয়েছি। আর দিয়েছি আন্দাজ মতো লবণ, এক কাপ সরিষার তেল, সব কিছু দিয়ে ভালো করে মাখবো। এটা যত মাখবো ততই খিচুড়িটা মজার হবে।
আর নামানোর আগে এর মধ্যে আমি ঘি দিয়ে দেব। একটু ভালো করে মিক্স করে দিয়ে দিলাম পানি। পানিটা গরম পানি ছিল, আগে থেকে গরম করে রেখেছিলাম। তো বসিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার খিচুড়ি। তো এর মধ্যে ঘি দিলাম। তো এটা ভুনা খিচুড়ি, মানে এটা লেটকা না, তো এটা শুকনা শুকনো হবে। তো ঘিটা একটু কম লেগেছিলো, আমি পরে আরও একটু ঘি দিয়ে দিলাম। তো খাবার রেডি করে যার যার খাবার সবার ঘরে পৌঁছে দিলাম। আর আমি চলে গেলাম গোসল করতে। গোসল করে এসে দেখি হাবিবা আমার ঘরটা গুছিয়ে সুন্দর করে আমার জায়নামাজটা সহ বিছিয়ে রেখেছে। আমি এসে নামাজ পড়ব। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর নাম নিয়েছি, আল্লাহকে শুকরিয়া জানিয়েছি। নামাজ পড়ে উঠে দেখি যে আমার ঘরে একটা মেহমান চলে আসছে। তো মেহমানটা হয়েছে আমার ননাস হয়, উনি আমার হাজব্যান্ডের বড় বোন। তো আমি কুরবানি সব সময় সবার সব সময় আমার ননাসদের খবর দিই। তো যাদের ইচ্ছে হয় ওনারা আসেন, যাদের ইচ্ছে হয় না তারা আসেন না। তো যাই হোক, উনি একটু দূরে থাকেন, তো উনি সবসময় আসেন, আমাদের সাথে ঈদ করেন। আর কুরবানির সময় তো অবশ্যই। তো আজকে ওনার সাথে আমরা আবার খাওয়া দাওয়া করি নি, কথাবার্তা বলতেছি। তারপর ওনারা যাওয়ার পর আমি আবার হাবিবা আর আমার নাতিকে নিয়ে দুপুরে খাবারটা আমরা সেরে ফেলেছি। আর মেহমান হলো আল্লাহ তাআলার রহমত, তাকে তো খালি মুখে বিদায় করে দেওয়া যায় না ঈদের দিন। আর উনি আমার ননাস হন, আমার হাজব্যান্ডের বড় বোন, ওনার অধিকার আছে, ওনার ভাইয়ের বাসায় আসবে, খাওয়া দাওয়া করবে, সব কিছুরই অধিকার ওনার আছে। তো যারা আসেন না তাদের কথা আর কি বলবো, তো একদিন সবার সাথে আমি পরিচয় করাবো। আশা করি সব ননাসদের নিয়ে একটা ভিডিও করব আমি। এটা আমার কোহিনূর। তো আমাদের মধ্যে একটা কথা কি আছে জানেন, আমাদের বাচ্চারা বড়রা ঘুম থেকে উঠলে না তাদের তারা কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা তাদের মনটা একটু খারাপ থাকে, সহজে হাসাহাসি করতে চায় না, কথা বলতে চায় না। ঠিক আমাদের বাচ্চারও একই অবস্থা। কোহিনুরও ঘুম থেকে উঠে ও এক ঘন্টা কারোর সাথে কথা বলবে না, মুখটা একটু ইয়ে হয়ে থাকবে। এই দেখেন অনেকক্ষণ যাবত আমরা সবাই তাকে হাসানোর চেষ্টা করতেছি, সে হাসতেই চায় না। তো অনেকক্ষণ পর সে হাসবে, মানে ঘুম থেকে উঠলে সবাই একটু মুডি হয়ে যাই আমরা। তো এটা হলো আমাদের জাতের একটা দোষ সবাই। তো যাই হোক, হাবিবা আমাকে এক গ্লাস পানি দিয়েছে, আমি ওষুধের কথা ভুলে গিয়েছি। হাবিবা সবসময় আমাকে মনে করে ওষুধের ওষুধের কথা, ও মনে না করলে আমি ওষুধ ভুলে যাই, ওষুধ খেতেই পারি না, মনেই থাকে না যে আমি ওষুধ খাবো। কথা বলতে বলতে আমার নাতিন পুতিন যারা বাকি ছিল সবাই চলে এসেছে। সবাই আমরা একসাথে সন্ধ্যাবেলায় চা নাস্তা খাচ্ছিলাম। তো তখন আমার ননা সব আসছে, ওনাকে নিয়ে আর কি ফুবু ভাতিজি সবাই একসাথে বসে, ভাতিজা বউ সবাই একসাথে বসে চা নাস্তা করতেছি। দেখেন আমার কোহিনূর এখনও তার মনটা খারাপ খারাপ, মনে হয় কি তার ঘুম পুরা হয় নাই না কি জানি না, অনেকক্ষণ পর সে এখন হাসছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, এই ভিডিওটা আবার করি, কারণ অনেকক্ষণ যাবৎ ওর মনটা খারাপ ছিল, এখন একটু হাসাহাসি করতেছে।
তো উপরে মানে আমাদের কষা একটু লেট করে আসছে, একটু দেরি হয়ে গেছে কোরবানিটা দিতে। তো অনেক গরম, আমরা বললাম কেউ আমরা উপরে যাব না, সবসময় আমরা ছাদের উপর চলে যাই, তো এবার যাই নাই, সব মাংস আমরা নিচে বললাম কি নিয়ে আসো, নিচে থেকে ভাগাভাগি করা হবে, সবার ভাগ আর কি এখান থেকে হিসাব করে দেওয়া হবে। তো আমার ছোটো মেয়েকে বললাম তুমি একটা লিস্ট করো, লিস্ট মতো কাজ করো, সুন্দর হবে কাজ, উল্টাপাল্টা হবে না। আর মাটিতে মাংস দেখে কিছু ভাববেন না যে মাটিতে ফেলে রেখেছি, এটাকে অনেক পরিষ্কার করে তারপর এখানে রাখা হয়েছে মাংস, কারণ যে পাটিতে মাংস ছিল সেটা একদম রক্ত দিয়ে ভিজে গিয়েছে, তো এটা আমি আর নিচে আনতে দিই নাই, ওটা ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে। আর এই তো কোরবানির মাংস মানে সিন্নি হিসাবে সবাই আমরা প্রথম মাংসটা আসলে এখান থেকে দুই তিন কেজি মাংস নিয়ে রাত্রির জন্য খাওয়ার কিছু ব্যবস্থা করি। তো সবাইকে নাকি এটা খেতে হয় সিন্নি, এটা সবাই একটা হক আছে যে নিজের গরুর মাংস প্রথম সবাই রান্না করে একটু খাবে। তো আমি একটু মেখে মুখে সুন্দর করে বসিয়ে দিয়েছি আর সবাই মিলে আমরা রাতে খাবো। তো অনেক আর কি ঝামেলার মধ্যে ছিলাম, তো সেই ভিডিওটা করতে পারি নাই। তো সবার যে যার মতো সবাই খেয়ে ফেলেছে, তো আমি আর হাবিবা অনেক রাতে খেয়েছি। তো তখন একটু যা দেখাইতে মানে দেখালাম, তো কি আর দেখাবো, দেখানোর কিছুই নাই। তো এখানে আরও কাজ বাকি ছিল, তো সবার পেটে ক্ষুধা লেগে গিয়েছে, সবাই খাওয়া দাওয়া করেছে, আমরাও করেছি। এখন বাড়িঘর ক্লিন করা হচ্ছে। তারপর আমি অল্প একটু মাংস বসিয়ে দিয়েছি। আমাদের যে কোরবানির মাংস দিয়ে যে কোরমা রান্না করা হয় সাদা কোরমা, তো সেটা বললাম যে আমি আপনার সাথে শেয়ার করব। গতবার একটা বড় ভিডিও দিয়েছিলাম, এখন আবার নতুন করে দিচ্ছি, আপনাদের একটু আইডিয়া হলে হবে ঢাকাইয়াদের গরুর মাংসের সাদা কোরমা রান্নাটা। তো এখানে শুধু আজকে প্রথম দিন আমি মাংসগুলোকে ধুয়ে ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম, আর শুধু আদা রসুন আর কয়েকটা তেজপাতা, কয়েকটা দারচিনি এলাচ দিয়ে এটা আমি সিদ্ধ দিয়েছি। তো যাতে এক ফোঁটাও পানি না থাকে সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এটা পানিটা শুকিয়ে গিয়েছে আর ফুল হাই হিটে এটা রান্না করতে হবে। দেখেন একটু কিন্তু পানি নেই, শুধু এখন তেল বের হবে। আর আমি একটু চিকনা বা চর্বি যেটাই বলেন সেটাকে একটু আমি ফুটিয়ে রেখেছিলাম, তেল বের করে রেখেছিলাম। এই যে এখন উপর থেকে এগুলো আমি ফেলে দেব, আর যে তেলটা বের হয়েছে এই তেলটা আমি মাংসর মধ্যে দিয়ে দেব। তাহলে অরিজিনাল যে একটা কুরবানি মাংস দিয়ে যে একটা কোরমা রান্না করা হয় সেই গ্রানটাই, সেই ফ্লেভারটাই এই মাংস থেকে আসবে। তো এটা এখন আমি দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে চুলাটা বন্ধ করে আমি এটা রেখে দেবো, সারা রাত এটা ঢেকে রেখে দেবো। পরের দিন সকালবেলা এটাকে আমি আবার যা করা করব। তো এই তো একটু আরও একটু মানে জাল দিচ্ছি সে তেলটা দেওয়ার পর তো খুব সুন্দর গ্রান বের হচ্ছে, মনে হচ্ছে যে আমি একদম কমপ্লিট করে ফেলেছি। আসলে কিছুই হয়নি এখন পর্যন্ত, মাত্র একটু সিদ্ধ করা হয়েছে।
পরের দিন সকালবেলা এই যে এক চুলা এটা বসিয়ে দিয়েছি, এটা হালকা হালকা তাই এটা গরম হচ্ছে, আর আমি পাশের চুলায় বাগারটা রেডি করতেছি। এখন আমি কোরমাটাকে একটা বাগার দেব। তো এখানে পাঁচ কেজি মাংস আছে। পাঁচ কেজি মাংসের জন্য শুধুমাত্র আমি পাঁচটা পেঁয়াজ নিয়েছি। এটা আমার শাশুড়ি বলতেন যে কুরবানির মাংসের মধ্যে যত অল্প পেঁয়াজ দেবে ততই এই মাংসটা টেস্ট হবে আর বেশি দিন রেখে খেতে পারবে। তার মধ্যে দেখি হঠাৎ শীতল একটা বাতাস আর ঠান্ডা মনে হচ্ছে, সব দিকে এসি ফিট করা হচ্ছে। তো বাহিরে বের হয়ে দেখতেছি খুব সুন্দর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এত সুন্দর বৃষ্টি, মানে কি বলবো, মানে বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলার রহমত, মানে এমন ঠান্ডা হয়েছে যে রান্নাঘরে বোঝাই যাচ্ছে না যে আমি কাজ করতেছি। তা না হলে যে কয়দিন কাজ করেছি একদম ভিজে গিয়েছি, মনে হয় আমি গোসল করে ফেলেছি, এত ঘাম। তো এইটুক বৃষ্টি বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা ওনার রহমতটা দেখিয়েছেন যে এই রহমতে পুরাটা পৃথিবী একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি চুলায় তেল দিয়ে এসেছিলাম, তো এর মধ্যে তেল গরম হয়ে যাচ্ছে। তো আবার সবাই ডাকাডাকি করতেছে, বৃষ্টি শুনে তুমি যে বাইরে গেলা, এখানে তো তেল গরম হয়ে গেছে অনেক। তো এসে আমি তাড়াতাড়ি করে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করতেছি, আর পেঁয়াজটা আমি সাদা সাদা রাখবো। পেঁয়াজটাকে আমি কিন্তু বেশি ব্রাউন কালার করব না, কারণ এটা হবে সাদা কোরমা। আর আবার দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, চারটা দারচিনি, চারটা এলাচ, এগুলো একসাথে দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। প্রথম দিন আমি চার টেবিল চামচ আদা রসুন দিয়েছিলাম, তো আজকে আমি দুই টেবিল চামচ আদা রসুন এখন এই পেঁয়াজের সাথে দিয়ে দেব। তো পেঁয়াজের কালারটা কিন্তু দেখেন সাদা থাকা অবস্থায় আমি আদা রসুনটা দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটা যদি লাল হয়ে যায় তাহলে কিন্তু সাদা কোরমার হবে না, কোরমার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো এই টিপসগুলো সবসময় মনে রাখবেন এই কোরমাটা রান্নার সময়। তো এখন আমি চুলা থেকে চেঞ্জ করে ফেলবো, এটা সরিয়ে নেব, আর এই চুলার মধ্যে আমি আবার মাংসের পাতিলটা দিয়ে দেব। তার আগে এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এক চামচ এখানে কাবাব মশলা। এটা আপনাদের পছন্দ হলে দিতে পারেন, তা না হলে স্কিপ করতে পারেন। কিন্তু এটা দেওয়ার পর যে কত স্পেশাল একটা কোরমা আমি খেয়েছি, বা আপনারা যদি এভাবে আমার রেসিপিটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে কত মজার একটা কোরমা হয়েছে। শুধুমাত্র এক চামচ কাবাব মশলা দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম দুই মুঠ এখানে কাঁচামরিচ। আর লবণ প্রথম দিনে আমি দিয়েছিলাম চা চায়ের চামচ দিয়ে চার চামচ, তো আজকে আর এক ফোঁটা আমাকে লবণ দিতে হবে না, একদম পারফেক্ট একটা মাপ হয়েছে আমার লবণের।
তো এখানে তেল দিয়েছিলাম আমি দুই কেজির মতো, চার কেজি মাংসের মতো দুই কেজি তেল দিয়েছি। আর এখানে হাফ কেজি ছিল চিকনা থেকে যে তেল বের হয়েছে সেটা ছিল হাফ কেজি। তো টোটাল এখানে আড়াই কেজি মতো তেল দেওয়া হয়েছে, কারণ এই মাংসটা সম্পূর্ণ তেলের মধ্যে রান্না করা হবে। তো দিয়েছিলাম এখানে চার পাঁচ টেবিল চামচ দুধ, সাদা যে আপনার ই সরি গুঁড়া দুধ দিয়েছিলাম। আর এখন এর মধ্যে আরও হাফ কাপ পানি দিয়ে ভালো করে আমি একটু সিদ্ধ করে নেব। কিন্তু এই একদিনে এই রান্নাটা হবে না, এই রান্নাটা আমি আরও দুই দিন করব। তারপর তিন দিনের পর থেকে আপনি এটা খেতে পারবেন, মাংসটা একদম সফট হয়ে যাবে। এখন এটাকে আমি একদিন রেস্টে রাখবো সারাদিন, রাত্রে এটাকে আমি আবার চুলায় বসাবো। এভাবে করে করে তিন দিন, এভাবে করে তিন দিন আমি এটাকে গরম করব আর রেস্টে রাখবো। তারপর এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর খেয়ে দেখবেন যে ঢাকাইয়াদের স্পেশাল কোরমা কেমন হয়। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।